পাবলিক আমাকে সুপারস্টার করে দিয়েছিল, তাও এখন কেড়ে নিয়েছে, অনেকটা কমে গেছে।
একটা কথা বলেছিলেন যে দেব শুভশ্রীর জুটি ফেরা দরকার ইন্ডাস্ট্রির স্বার্থে।
এক
আর কোনো জুটি রয়েছে এরকম আপনার মনে হয় যে ফিরলে?
বুম্বা, একবার দেবশ্রী ফেরা উচিত, এই দুজনের তো বেশি।
ধূমকেতু প্রিমিয়ার আমরা এত আর্টিস্ট দেখেছি, আপনাকে তো দেখলাম না সেটা।
সে ওদের জিজ্ঞেস করো, আমায় দেখ আমি কি করবো।
এবং
ঋতুর সঙ্গে বুম্বারটা কিন্তু অনেকটা এরমই, দেবারের মতো না, অনেক বছর বাদে এসে আবার একটা ছবি করলো, এরকম আর কি ব্যাপার। আরে প্রেমই করতে পারলেন না চারটে, সময় নেই বলে।
আগে নিশ্চয়ই দিতে।
ভেতরে কোনো সেরকম অ্যাম্বিশন নেই আমার ভেতরে, তেমন কোনো অহংকার তো নেই আমার। অমিতাভ বচ্চন রাজি হয়েছিল, অমিতাভকে শুনেছিলাম, সেটাও তো হয়েছিল। তাও তো যাই হোক, আমি খালি যেটা করি সেটা হচ্ছে মানুষের থেকে একটু সরে যাই, সরে গিয়ে চিনে তাকে টাইট ফাইট দেওয়ার অভ্যেস আমার নেই, আমি চাই না করতে।
সেই একটু আচ্ছা, ছোটবেলায় সেটা কি আমরা জানবো সব?
ওই আমার জিজ্ঞেস করছিল, আপনারা বলুন না, আপনার আপনার একটা স্ক্যান্ডাল বলুন না। আমি বললাম আমি খুঁজে পাচ্ছি না, তুমি খুঁজে বার করো না। কারণ হাতে এটা থাকলে কিছুই হবে না, আর কোনো কাজই হয় না, হাই ওঠে না, আঙুল মটকায় না।
এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার ছবি দেখে আমরা একাধারে বড় হয়েছি, তবে এই প্রজন্ম কিন্তু তার ছবিই দেখছেন। তবে তাকে দেখলে যেটা সবার আগে আমার মনে হয় সেটা হচ্ছে তিনি এতটা ডাউন টু আর্থ কিভাবে? আমার সঙ্গে রয়েছেন চিরঞ্জিৎ চক্রবর্তী, কিভাবে দাদা এতটা ডাউন টু আর্থ?
কিভাবে আমি জানি না, আমি এরকমই। আমার যেটা মনে হয়, যখন ক্যামেরার সামনে দাঁড়াই, ক্যারেক্টারটা বলা হয় আমাকে, কিংবা আমার হাইট, কিংবা আমার গলা, কিংবা আমার পার্সোনালিটি, তখন একটা ডিফারেন্ট লোক ভর করে আমাকে। সে লোকটার নাম হচ্ছে চিরঞ্জিত। জানো না, আমি দীপক। যেই ক্যামেরার সুইচটা বলে অফ, কাট হয়ে গেল, তখন যেন দীপক হয়ে গেলাম আমি।
এই দীপক দা এবং চিরঞ্জিৎ চক্রবর্তী,
দীপকটা ভীষণ সিম্পল, ভালো ছেলে। পরে না, কারণ পরে ও তো চিরঞ্জিৎ চক্রবর্তী পয়সায় বাঁচে, হ্যাঁ, ও তো খরচাপাতি দেয় সব।
চিরঞ্জিৎ চক্রবর্তী না, হ্যাঁ পরে
আমার আমার বিয়েটা সে করিয়েছে, আমার সংসার চালায় সে, গাড়ি দেয় সে, ফ্ল্যাট দেয় সে, মেয়েকে বড় করেছে সে, তার বিয়ে দিয়েছে সে, পড়াশোনা করিয়েছে সে, সব এসে।
এই যে সুইচটা কি করে করো?
এটা সুইচ, এইটা খুব মজা, এটা কারেক্ট ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, এটা সুইচ করা। এই সুইচটা খুব ভালো আমি পারি করতে এটা, যার জন্যে আমার ভেতরে কোনো সেরকম অ্যাম্বিশন নেই, আমার ভেতরে তেমন কোনো অহংকার তো নেই আমার, নেই, ওটা একেবারেই নেই। কারণ আমি তেমন কিছু পারিও না করতে, আমি কোনো বড় অ্যাক্টার ফ্যাক্টারও নই, কিছু নই। স্টার মানুষ করে দিয়েছিল, পাবলিক আমাকে সুপারস্টার করে দিয়েছিল, তাও এখন কেড়ে নিয়েছে, অনেকটা কমে গেছে, সাইজটা ছোট হয়ে গেছে। তো ফলে সেরকম মিলিয়ে ফিলিয়ে একটা চলে।
একদমই না,
তো সেটা দীপক খুব ভালো জানে, দীপক তো দুটো সবই দেখছে, তার ওটা নামা দেখছে সে না। আমি খুব কৃতজ্ঞ, কারণ চিরঞ্জিত ছেলেটা আমার থেকে একটু বয়স কম, কারণ পরে এসছে তো।
রঙিন, আরো বেশি রঙিন।
না, বয়সটাই কম, আমার বয়স যা ওর বয়সটা কম। ও আমার ছোট ভাইয়ের মতো আমায় দেখে, দেখাশোনা করে।
আচ্ছা, একটা বিষয় বলো, সেই ইঞ্জিনিয়ারিং সেখান থেকে আজকে এতটা দূর এই ইন্ডাস্ট্রিতে আসা, প্রথম দিনে সেই যে অফার, সেটা সেটার কথা মনে পড়ে আজকে?
ফার্স্ট ছবি, হ্যাঁ, খুব মনে পড়ে, খুব মনে পড়ে।
হ্যাঁ,
আমাকে একজন একটা ছবি পাঠিয়েছে আমার কাছে, একটা প্রথম ছবির প্রথম গান সাইকেলে করে হিরোইনকে সাইকেলের সামনে বসে গান গাইতে গাইতে যাচ্ছি, বোধহয় বনশ্রী আর দ্বিজেনদা গিয়েছিলেন গানটা, তো খুব সুন্দর গান ছিল। তো তনিমা বিশ্বাস প্রথম ছবি হিরোইন ছিলেন সে। তারপর একটা দুটো বোধহয় ছবি করেছিল, স্নোফক্স ক্যাবারে না কিছুতে বোধহয় ছিল। তারপরে তাকে আর জানি না কোথায় গেছে। আমি টিকে গেলাম, রয়ে গেলাম আর কি। তো মনে পড়ে খুব ধপধপিতে যাওয়া, শীতকালের গ্রীষ্মকালের এতে স্কুল বাড়িতে খড়ের ওপর গদি একটা শতরঞ্চি দিয়ে তারপর চাদর দিয়ে শোয়া। প্রথম হিরো হচ্ছে আমি, তখন হয়নি, সে একটা অন্যরকম লাইফ। তারপর সন্ধান ছবি করতে গেছি, তখন আবার পটি করার জন্যে সেই ঘাসের মধ্যে ভোরবেলা গিয়ে পটি করতে হতো। একটু ঝোপ ঝোপ আছে অঞ্চলে, ওইখানে চলে যাও, বাথরুম নেই ওইখানে। এইসব সব এক্সপিরিয়েন্স মনে আছে আমার। Sandhan was a very good film, Umanath ভট্টাচার্যের ছবি ছিল, তাতে খুব নাম হয়েছিল আমার। কারণ আমি একজন জার্নালিস্ট ছিলাম, যে দাদা বৌদির কাছে গেছিলাম গ্রামে, আর সেখানে একটা আর্টিফিশিয়াল ফেমিনা এনেছিল একজন জোরদার, সেইটার ইনভেস্টিগেশন করতে আরম্ভ করি আমি অ্যাজ জার্নালিস্ট। সেটা নিয়ে ক্রাইসিস আরম্ভ হয়, খুব খুব ভালো ছবি ছবি ছিল।
ইন্ডাস্ট্রিতে বলা হয় যে সমস্ত বিষয় একটু অকপট না হওয়াই ভালো, কিন্তু আমরা দেখেছি চিরঞ্জিৎ চক্রবর্তীকে যে প্রশ্ন করা হয় তিনি কিন্তু বেশ সাবলীলভাবে সেটার উত্তর দেন। তো সেখান থেকে দাঁড়িয়ে এই কথা বলা হয় যে বেশি অকপট হলে তো কাজের সমস্যা হয়ে দাঁড়ায়। এই বিষয়টা কিন্তু তোমার সঙ্গে আমরা দেখি।
ভগবানের ইচ্ছে, ভগবান বলে একজন লোক আছেন ওপরে, তিনি এগুলো করেন, তার ডিজাইনিং এগুলো তিনি আমাকে দিচ্ছেন বলে আমি করছি, না দিলে না পেলে না পেলে আর খেতাম কি করে, দিচ্ছে করছি সেজন্য আর কি। তবে আমি পার্সোনালি ছবিটা অনেক কমিয়ে দিয়েছিলাম দু হাজার সালের পর থেকে। আমি অ্যানাউন্সই করেছিলাম যে কমার্শিয়াল সেট আপ ছবি করবো না আর, কিন্তু সেটা রাখতে পারিনি, কারণ হচ্ছে মিঠুন আমায় ধরে বলতো স্যার ছবি না আমার, আরে কর। আমি বললাম না কমার্শিয়াল ছবি করছি না আমি, এই বলবি না কর বলে চলে চলে আমার শুধু ভাই করলাম। এই সব হয়েছে, এ ঠেলেছে ও ঠেলেছে, ভালো ছবি পেয়েছি। তারপরে ঋতুপর্ণা ছবিটা পেলাম বাড়ি উড়ি, এরকম ছবি হয়েছে। তো ওই চলছে আর কি। এখন খুব একটা সেই ক্রেভিংটা নেই, কারণ বেসিক্যালি বলছি এখন যে ক্রেভিংটা থাকে সেটা হচ্ছে দীপকের, আমার বেসিক দীপকের থাকে, সে পেন্টিং বেশি করতে চায় এখন সিনেমা করার থেকে, সে কবিতা লিখতে চায়, এইগুলো করতে চায় সে। তো তার একটা অন্য ফিল্ড, অন্য জায়গাটা, এরা সায়েন্স ফিজিক্স থেকে আমরা এক্সপেরিমেন্ট করি তিরিশ বছর ধরে, সে সেটাতে একটু সময় দিতে চায়, এরকম আর কি।
পরিচালনা আসলেন না কেন?
প্রয়োজনে এসছি তো আমি সাতটা ছবি করেছি, আবার সব সুপারহিট, সব সুপারহিট হয়েছে।
কিন্তু কিন্তু আর মনে হয়নি এখন এখন করা উচিত বা এই সময় ফেরা উচিত। বা তুমি একটা কথা বলছিলে যে উত্তম কুমারকে তোমার পরিচালনা করার কথা ছিল, কিন্তু সেটা আর করে ওঠা হয়নি, সেটা একটা আক্ষেপের।
হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ এটা হয়নি। হ্যাঁ আক্ষেপ, একটা আক্ষেপ নিশ্চয়ই আছে। গল্প শুনে পছন্দ হলো, সব হলো, স্ক্রিপ্ট পছন্দ হলো, খুব খাওয়ালেন আমাকে সেন বাড়িতে, খুব ভালো ছিল রিলেশন হয়েছিল, কিন্তু থাকলেন না, না চলে এলেন। আমি আর একটু সময়, বড্ড কম বয়স ছিল বোধ হয়, বাইশ ফাইশ বয়স তখন আমার, খুব ছোট ছিল।
সামলাতে পারিনি। সে তো অমিতাভ বচ্চন রাজি হয়েছিল, অমিতাভকে শুনেছিলাম, সেটাও তো হয়েছিল, তাও তো ফাইনালি হয়নি, ফাইনাল তো হয়নি ব্যাপারটা আর কি।
সেই একটু গল্পটা
অমিতাভেরটা মেনলি হলো সেটা যে প্রডিউসারের সঙ্গে আমি গেলাম, যে আমাকে বললো যে অমিতাভকে চেনো, এলো হ্যাঁ, তো চলো নিয়ে চলো, আমার আমি ছবি করবো ওকে নিয়ে। তো সে প্রডিউসারে পালিয়ে গেল, সেটা বাজে প্রডিউসার, তোমার পয়সা নেই, কিন্তু অমিতাভ দেখতে গেছিল, এই কারণে হলো না। সেই ওটা করতে গিয়ে আবার সে কে ডিরেকশন দেবে ওখানে, সেই জন্য যাওয়া হলো আবার। সেখানে ধর্মেন্দ্র শুটিং করছিল, প্রতিজ্ঞা ছবি, ধর্মেন্দ্র হেমা মালিনীর ছবি, সেখানে গেলাম, সেখানে থাকলাম প্রমোদ চক্রবর্তীর সঙ্গে। ওখানে দুলাল দা ছিল, আরেকজন ডিরেক্টর ছিল তখন, যার দো আনজানে যার ছবি, তো তিনি ছিলেন, তার কাছে গেলাম। এসব অনেক অনেক দূর এগুলো। সালিম জাভেদের সঙ্গে দেখা হয়েছে, সালিম জাভেদের একটা স্ক্রিপ্ট আমার আমাদের শোনালেন যে কি সুন্দর স্ক্রিপ্ট দেখো, সেই স্ক্রিপ্টটা এখন আমি বলে দিতে পারবো পুরো কি বলেছিলেন আমায়, গল্পটা দারুণ গল্প। সেই ছবিটাও কিন্তু করেনি ওরা, একটা সালিম জাভেদের স্ক্রিপ্ট ছিল খুব ভালো। সেই সব করার পরে কিন্তু আলটিমেটলি প্রডিউসারটা খারাপ হলে যা হয়, মানে সেবাটা তো ছবি করার ইচ্ছেই ছিল না।
এইভাবে মানুষও মনে হয় কোথাও চিনতে শিখেছো
খুব চিনতে পারিনি অবশ্য এখনো।
এখন।
যাই হোক, আমি খালি যেটা করি সেটা হচ্ছে মানুষের থেকে একটু সরে যাই, সরে গিয়ে বাঁচি, তাহলে চিনে তাকে টাইট ফাইট দেওয়ার অভ্যেস আমার নেই, আমি চাই না করতে, অত অত সময় নেই আমার।
আচ্ছা, ছোটবেলায় নিশ্চয় আগে নিশ্চয়ই দিতে,
আরে প্রেমই করতে পারলাম না চারটে, সময় নেই বলে, এত সময়ের অভাব।
এটা এটা মানা যায় প্রেম করতে পারোনি,
হ্যাঁ, কে কোথায় করলাম কোথায়, আমি ওই আমার জিজ্ঞেস করছিল, আপনার বলুন না, আপনার আপনার একটা স্ক্যান্ডাল বলুন না, আমি বললাম আমি খুঁজে পাচ্ছি না, তুমি খুঁজে বার করো না, বললাম তো
সেটা কি আমরা জানবো সব? আচ্ছা, একটা বিষয় বলো যে এই লুকটা নাকি তুমি রাজি হচ্ছিলে না শুনলাম।
না। লুকটার জন্য না, ছবিটা ফটোগ্রাফ, এই পার্টিকুলার অনেক কোনো ফটোগ্রাফ আছে, তার মধ্যে এই ফটোগ্রাফটা বাঁচলো কেন, এইটা কেউ দেখেছে? চিরঞ্জিত বলবে না, না আমার ফ্যান যে দু কোটির ওপর ফ্যান আছে, তো তারা এসে দাঁড়াবে তো আমায় দেখতে, আমার আমার ছবিটা যদি ভালো লাগে ওদের দেখবে, এই গেট আপটা এটাই হোক কিন্তু ছবিটা ভালো হোক, কারণ ছবিতে সিনেমায় তো এরকম লাগবে না আমার দেখতে। এই photograph, it's not a good photograph, emaciated, রোগা, অসুস্থ খুব লাগছে দেখতে, সেটা একটা প্রজেক্ট করতে নেই সেরকম ছবি। মানে হাই তুলছে মাধুরী দীক্ষিত, তার ছবি দিয়ে তো আর কেউ পোস্টার করে না, তাই না?
দীপকদার কাছে হেমা মালিনী কি?
হেমালিনী আমার আইডল, মানে ফ্যান হয়ে হেমালিনী, দারুণ ফ্যান, টেরিফিক ফ্যান। এই ছবিটারও শেষের দিকে যেটা আছে, তো একটা ফিকটিশিয়াস ব্যাপার, একটা মেয়ের identification, wrongly identified with Hema Malini, কিন্তু সে এসে পৌঁছে যায় ধর্মেন্দ্র নাম শুনে আমার কাছে, সেখান থেকে গল্পটা আরম্ভ হয়। কিন্তু এখানেও কোথায় একটা যেন এই মেয়েটার এই যে পাগলামিটা, সেই পাগলামিটা কিন্তু আমি একটা সময় ভালো লেগে যায়, ভালোবেসে ফেলি, মানে সেই জিনিসটাকে ভালোবেসে ফেলি।
এখন এত ছবি রিলিজ করছে, কিন্তু সেই ব্ল্যাকের টিকিট বিক্রি হওয়া কিংবা এখন স্পেশাল স্ক্রিনিং এত বেড়ে গিয়েছে বলে কি মনে হয় যে সেই যে দর্শকের সেই যে উন্মাদনাটা কোথাও একটু হলেও সেই ব্ল্যাকের টিকিট বিক্রি হওয়ার বিষয়টা কমে গিয়েছে?
ডেফিনেটলি নিশ্চয়ই কমে গেছে।
সেটা কেন, মানে কারণ যদি জানতে চাই তোমার কাছে কি বলবে?
সিনেমা দেখা কমে গেছে, এই তোমাদের রিলগুলো দেখতে দেখতে ব্যস্ত থাকে লোক। সেলফোন আসার পর থেকে তো সব শেষ হয়ে গেছে না, হাই তুলতে ভুলে গেছে লোকে। এই যে বসে থাকে, বোর হয় বসে, কিছুই হচ্ছে না, ডাক্তারও ডাকছে না, চেম্বারে বসে আছে, অল্প আলো জ্বলছে, একটু করে ঘুম পাচ্ছে, তারপর একটা বড় হাই তুললো, এইগুলো সব উঠে গেছে। কারণ হাতে এটা থাকলে কিছুই হবে না, আর কোনো কাজই হয় না, হাই ওঠে না, আঙুল মটকায় না আজকাল কেউ, খুব মজা আছে। কাউকে আমি দেখিনি আঙুল মটকাতে এখনো পর্যন্ত।
হ্যাঁ, ধূমকেতুর ধূমকেতুর প্রিমিয়ারে আমরা এত আর্টিস্ট দেখেছি, আপনাকে তো দেখলাম না সেটা।
সে ওদের জিজ্ঞেস করো, আমায় দেখ, আমি কি করে বলবো।
এবং আপনি আরো একটা কথা বলেছিলেন যে দেব শুভশ্রীর জুটি ফেরা দরকার ইন্ডাস্ট্রির স্বার্থে।
এক
আর কোনো জুটি রয়েছে এরকম আপনার মনে হয় যে ফিরলে ইন্ডাস্ট্রির মানে ইন্ডাস্ট্রির স্বার্থে আরো ফেরা উচিত?
বুম্বা, একবার দেবশ্রী ফেরা উচিত, এই দুজনের তো নিশ্চয়ই ছবি করা উচিত একটা, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আমার মনে হয়। খুব ভালো জুটি ছিল ওরা, তো এটা কেন ফিরবে না? রক্তের লেখাটাকে আমরা করেছি সব যখন, ফেরা উচিত। কে জেদ করছে জানি না, কে আটকে রেখেছে আমি জানি না, কিন্তু আমি তো দুজনকেই বলবো আয় একটা ছবি কর তো দেখি। ঋতুর সঙ্গে হয়ে গেছে ছবি, তো ঋতুর সঙ্গে বুম্বারটা কিন্তু অনেকটা এরমই, দেবারের মতো না, অনেক বছর বাদে এসে আবার একটা ছবি করলো, এরকম আর কি ব্যাপার।
এটা তো আপনি ভালো বলতে পারবেন, এটা আমি জানি না, আপনি দেখছেন ওভারভিউ।
না না, আমি এইটুকুই জানি, আমি যেটুকু জানি ওইটুকু, আর বাকিটা তো এখান থেকে তোদের থেকে জানি আমি, যা যা পড়ি দেখি ওই এরকম করি, এখান থেকে যা জানি।
হ্যাঁ, শেষ করব, একদম শেষ করবো। দর্শককে ইনভাইট করে দাও আমি যখন হেমা মালিনী দেখার জন্য।
হ্যাঁ, আমি যেটা সবসময় বলছি সেটাই বলছি আবার, সেটা হচ্ছে আমি কিন্তু বাংলা ছবির পাশে দাঁড়ান বলছি না, আমি বলছি সামনাসামনি দাঁড়ান, কারণ নাহলে পাশে দাঁড়ালে দেখতে পাবেন না। আমি যখন হেমা মালিনীর ছবিটা দেখতে গেলে সামনে আসতাম, আপনার সামনে দাঁড়ান, ছবিটি দেখুন, ভালো ছবি হয়েছে, ভালো লাগবে আপনাদের, খুব সুন্দর সেন্টিমেন্ট আছে, কমেডি আছে, মজা আছে, আর একটা আইডেন্টিফিকেশন ফ্যাক্টর আছে, যেটা একটা নতুন জনার, এটা পারমিতা এনেছে। She is a very good writer. ও তিনটে ছবি করেছে, কি জানি কেন ও একটা পাগল, সেই জন্য আমাকে তিনটে ছবিতে নিয়েছে। তো এবার তো কি করবে দেখি এই ছবিটা, আমার আশা ছবিটা আপনাদের ভালো লাগবে, দেখুন ছবি। এই মুহূর্তে তেমন কোনো থ্রেটও আমি দেখছি না, হিন্দি ছবি যে বড় একটা রিলিজ করছে, বাংলা ছবি বড় একটা রিলিজ করছে, এরকম কোনো থ্রেট নেই। আমি আশা করবো এই ছবিটা দর্শক পাবে এবং ভালো ছবি।